যদি এখনো আমাকে এত ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি? যদি এখনো আমাকে এত ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি? চোরা চাউনিতে যদি দূর থেকে দেখো, কাছে না ডাকো, বেশ, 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 তাই মন্দ কি? যদি এখনো আমাকে এত ভালো লাগে, ভালো না বাসো মন্দ কি? যদি এখনো আমাকে এত ভালো লাগে, ভালো না বাসো
মন্দ কি? ভালোবাসা না, না, না। এই সমাজে ভালোবাসার কোনো মূল্য নেই। এই সমাজে টাকা যার, আইন তার। তাই আমার কাছে ভালোবাসা হলো কোটি কোটি টাকার নেশা। তাই তোমার মুখে মধু, কথায় জাদু, দু হাতে খেলি আমি শকুনির পাশা।
আমার প্রেমে যারা পড়ে, তারা সবাই কাঁদে। কারণ প্রথমে প্রেমের যৌবনের পাপড়িগুলোকে আমি একটা একটা করে পুড়িয়ে ছাই করি
আমার লালসার আগুনে।
তারপরে তাদেরকে নিয়ে যাই
ওই অন্ধকার নিষিদ্ধ পতিতা পল্লীতে। কারণ আমি ধর্মদাস, বিষে ভরা আমার নিঃশ্বাস।
হ্যালো, আরে কি শান্তি, আরে শান্তি, তুমি কোথায়? আমি তো তোমার জন্য এখানে ভালোবাসার ফাঁদ পেতেই বসে আছি। এই, সরি, আমি তো তোমার জন্য এখানে ভালোবাসা নিয়েই তো বসে আছি।
হ্যালো। হ্যাঁ। ধর্ম? হ্যাঁ। শোনো ধর্ম, হ্যাঁ, বলো। তোমাকে যেখানে থাকতে বলেছিলাম, ওইখানে থাকবে।
ঠিক আছে।
আমি ঠিক সময় মতো তোমার কাছে পৌঁছে যাব।
আচ্ছা, আচ্ছা।
ঠিক আছে?
হ্যাঁ, হ্যাঁ।
রাখছি।
হ্যাঁ, রাখো।
ও my sweetheart.
এসো শান্তি, এসো। আমি ধর্মদাস, তোমার হবে সর্বনাশ।
আর আমার আসছে পৌষ।
আমি একটা আস্ত গাধা মাইরি, আমি এত চিৎকার চেঁচামেচি করে কথা বলছি কেন? আমার কথাগুলো কেউ যদি জানতে পারেন তাহলে তো সবাই আমার আসল চরিত্রের মুখটাকে ধরে ফেলবে। তাই ওই উড়ন্ত পাখিটাকে খাঁচায় বন্দি করতে গেলে না আমার এই আসল চরিত্রের মুখোশটাকে অনেকটু পরিবর্তন করতে হবে। কি করে এই মুডটাকে চেঞ্জ করতে হবে? এই বলছিলাম কি, অরদা, এই একটু প্যাথেস মিউজিক বাজাও তো, কি প্যাথেস? না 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 না, এ ভালো লাগছে না। আরে বাবা, মুডটাকে চেঞ্জ করতে হবে। ওই বলছি কি, একটু রোমান্টিক ভাবে বাজাও দেখি, রোমান্টিক। চলো, বাবা বাবা বাবা, ঠিক আছে, চলো। আরে শান্তি, তুমি এসে গেছো।
হ্যাঁ ধর্ম, তোমার সঙ্গে নতুন করে ঘর বাঁধার জন্য স্বামী ছেড়ে, সংসার ছেড়ে, এমনকি একমাত্র মেয়ে রাত্রিকে ছেড়ে সারা জীবনের জন্য তোমার কাছে চলে এসেছি ধর্ম।
বাবা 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 বাবা, ভালো, খুব ভালো, এটাই তো ভালোবাসা না কি বলো শান্তি?
হ্যাঁ
কিন্তু বলছিলাম কি শান্তি, ওই টাকা পয়সা সোনা গৌণ এই এসব কিছু সঙ্গে করে নিয়ে এসেছো তো?
হ্যাঁ ধর্ম, তুমি যা যা বলেছিলে সব কিছু নিয়ে চলে এসেছি।
কই দেখি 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 দেখি, কই কই দেখি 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 দেখি।
এই দেখো দেখো ধর্ম, দেখো, সব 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 নিয়ে চলে এসেছি।
বাবা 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 বাবা, ভালো, খুব ভালো, এটাই তো ভালোবাসা না কি বলো শান্তি? শান্তি, এবার আমি তোমাকে এমন জায়গাতে নিয়ে যাব না, তোমার মনে হবে তুমি যেন স্বপ্নের দেশে ডানা মেলে উড়ে বেড়াচ্ছ।
সত্যি বলছো ধর্ম?
আরে শুধু আমি কেন,
ধর্ম,
ফুলেরা জানে পাখিরা জানে তোমায় কত ভালোবেসেছি, ফুলেরা জানে ওই পাখিরা জানে তোমায় কত ভালোবেসেছি।
নতুন ভোরের স্বপ্ন নিয়ে, নতুন ভোরের স্বপ্ন নিয়ে তোমার কাছে আমি এসেছি।
শান্তি, ফুলেরা জানে পাখিরা জানে তোমায় কত ভালোবেসেছি, তোমায় কত ভালোবেসেছি।
ধর্ম, লা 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 লা।
মধুপানে ভ্রমরের নেশা,
তুমি আমার আশা ভালোবাসা,
ওই মধুপানে ভ্রমরের নেশা,
তুমি আমার আশা ভালোবাসা, তোমার ডাকে সাড়া দিয়ে, তোমার ডাকে সাড়া দিয়ে পুরানো স্মৃতি ভুলে গিয়েছি,
তাই তো তোমার কাছে পেয়েছি,
তাই তো তোমার ভালোবেসেছি।
লা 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 লা।
ধর্ম, আমার মাথাটা ঘুরছে ধর্ম, আমি তোমাকে দেখতে পাচ্ছি না ধর্ম, তুমি কোথায় ধর্ম?
শান্তি, আরে কেন? আরে শান্তি, তুমি কি বলছো? আমি তো তোমার কাছে। এই তুমি এমন করছো কেন শান্তি?
ধর্ম, আমি তোমাকে দেখতে পাচ্ছি না, তুমি কোথায় ধর্ম? তুমি কোথায়? তুমি কোথায়?
শান্তি, এই শান্তি, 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 এই শান্তি, আরে হঠাৎ তোমার কি হলো শান্তি? আরে চুপ করে গেলে কেন শান্তি? কথা বলো। দেখো তুমি না কথা বললে আমার কি ভালো লাগে বলো না শান্তি। তুমি এইভাবে চুপ করে থেকো না। এই শান্তি, একটিবার কথা বলো, চুপ করে থেকো না, অন্তত একটিবার কথা বলো শান্তি। শান্তি, কোনো সাড়া নেই, কোনো সাড়া নেই,
যেন অজ্ঞান হয়ে গেছে। আরে অজ্ঞান হবেই তো, কারণ ওকে তো অজ্ঞান করার জন্য আমি আগে থাকতেই রুমালটাতে ক্লোভন দিয়ে রেখেছিলাম।
আপনারা কেউ কিছু বলছেন? কি বলছেন? আমি বেঈমান? না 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 না, আপনারা ভুল করছেন, আমি ধর্ম।
এটাই তো আমার কর্ম। এবার একে নিয়ে যাব অন্ধকার নিষিদ্ধ পতিতা পল্লীতে, কারণ আমি ধর্মদাস। এদের দেহ ব্যবসায় হবে আমার কোটি কোটি টাকার ইনকাম।
আসছে ঝড়, আসছে ওই নারী প্রকৃতির দুরন্ত কালবৈশাখী ঘূর্ণিঝড়। হে মাতৃজাতি, তোমরা জাগো, ওই নারী ইজ্জত লুণ্ঠনকারী নরপশুদের লালসার ফাঁদে ভুল করে পা দিও না। তোমরা হাতে তুলে নাও অস্ত্র, পরে নাও বস্ত্র, হও ফুলন দেবী, ঝাঁসি রানী লক্ষ্মীবাই, হও মহিষাসুর মর্দিনী মা দুর্গার মতো। তোমরা কেউ ভয় পেও না, আমি হব তোমার সহযাত্রী।
আজ তুই পালাতে পারবি না। আইনের চোখে অনেক অপরাধ করেছিস, সাজা তোকে পেতেই হবে।
আরে আপনি অফিসার, যা যা যা, তোদের মতো অফিসারদের আমি কেয়ার করি না, কারণ আমি হলাম রাত্রি, মহাভয়ঙ্কর কাল রাত্রি।
চালাকি, আইনে তুই অনেক চালাকি করেছিস, তোর হয়তো জানা নেই পুলিশ ইচ্ছে করলে সবকিছু করতে পারে, কারণ পুলিশ হলো আইনের রক্ষক।
ভক্ষক! পুলিশ যদি রক্ষক হয় তাহলে উত্তর দাও যে স্বাধীন ভারতবর্ষের স্বাধীনতার জন্য লাখো লাখো বিপ্লবী আত্মবলিদান দিল, সেই স্বাধীন ভারতবর্ষে মা বোনদের হতে হয় গণধর্ষিতা। কোন আইনে প্রমাণ লোপাটের জন্য খুন করে তাদেরকে পুড়িয়ে মারা হয়? জবাব দাও অফিসার, জবাব দাও।
তুই কিন্তু সীমা ছাড়িয়ে যাচ্ছিস। ভালোই ভালোই বলছি, ধরা দাও।
জবাব দাও, জবাব দাও অফিসার, জবাব দাও। দুই দলীয় অসহায় নারীকে ঘর থেকে তুলে এনে ওই উন্মত্ত পশুদের হাতে তুলে দেয়। আর নরপশুরা দিবালোকে গণধর্ষণ করে উলঙ্গ করে রাজপথে ঘোরায়। বলতে পারেন অফিসার, বলুন না, নারীদের লজ্জা রাখবো কোথায়? বলুন না, বলুন না, অফিসার, বলুন না। আমি জানি আপনি বলতে পারবেন না, কারণ আইনের চোখ যে বাঁধা। ও গো ভারত মাতা, তোমার পরনের লজ্জা বস্ত্রটুকু যে এরা যে কেড়ে নিল, কেড়ে নিল, কেড়ে নিল।
এই অনেক হলো, এইবারে তুমি থানায় চলো, চলো।
থানায় আমি? অফিসার, আপনার বোধহয় জানা নেই, তাই না? মহিলা পুলিশ ছাড়া আমাকে গ্রেপ্তার করতে আসবেন না, বেঘোরে মারা পড়বি। কারণ আমি হলাম রাত্রি, মহাভয়ঙ্কর কাল রাত্রি। Officer, good, good, good bye.
তুই মনে রাখ রাত্রি, একদিন একদিন আমার হাতে তোকে ধরা দিতেই হবে। আমি অফিসার বারীন ঘোষাল, সেদিনে বুঝবি আমি কি মাল।
কালবৈশাখী।
ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর, কি তোমার অন্ধ বিচার, হয়ে গেলাম যাযাবর, আমি হয়ে গেলাম যাযাবর, আমি হয়ে গেলাম যাযাবর। কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে, কাল বৈশাখী ঘূর্ণি ঝড়ে ভাঙলো সুখের ঘর, কি তোমার অন্ধ বিচার, কি তোমার অন্ধ বিচার, হয়ে গেলাম যাযাবর, আমি হয়ে গেলাম যাযাবর, আমি হয়ে গেলাম যাযাবর। কাল বৈশাখী। ভুল করেছি, মহা ভুল করেছি। ওই নরপশু ধর্মদাসকে বিশ্বাস করে আজ থেকে 18 বছর আগে স্বামী ছেড়ে, সংসার ছেড়ে, এমনকি একমাত্র মেয়ে রাত্রিকে ছেড়ে যে পাপ আমি করেছি, সেই পাপের শাস্তি, সেই পাপের শাস্তি আজ আমি ভোগ করছি। ওই ধর্মদাস, ওই ধর্মদাস এনেছে আমার জীবনে চরম সর্বনাশ।
পাতিহাঁস আমার খুব ভালো লাগে। এখন ওই কচি কচি পাতি হাঁসের মাংস।
ধ্বংস! এবার, এবার তুই ধ্বংস হবি রে জানো।
কি ব্যাপার বলো দিন, আমি তো কিছুই বুঝতেই পারলাম না। আরে কি ব্যাপার, খাঁচাই বন্দিনী হরিণী এতদিন পরে শুনি বাঘিনীর মতো অহংকার। আরে কি ব্যাপার?
এবার, এবার বাজবে তোর মৃত্যুর ঝঙ্কার।
আজ 18 বছর ধরে অনেক কোটি কোটি বাঘের থাবায় তোর শরীরটাকে না একটু একটু করে ছিঁড়ে ছিঁড়ে ক্ষত বিক্ষত করে দিল। হ্যাঁ, সত্যি কথা বলতে কি এখন আর কোনো খরিদ্দার তোকে পছন্দ করতে চায় না। হ্যাঁ, আমার নিজেরও পছন্দ না। দেখ।
তাই এখন আমার চাই না 16 বছরের ময়না। আর এই সুন্দরী প্রজাপতির ছবিটা তুই নিজের চোখে দেখতো, কত সুন্দর দেখতে দেখতে দেখতে।
এ কি? এ তো আমার একমাত্র মেয়ে রাত্রির ছবি। এ ছবি এ কোথায় পেলো? ওরে শয়তান, তুই আমার মেয়ের কোনো ক্ষতি করতে পারবি না রে, জানো?
এই শান্তি, ওটা তোর মেয়ের ছবি?
হ্যাঁ, এটা আমার মেয়ের ছবি।
তোর নিজের গর্ভের আপন মেয়ে?
হ্যাঁ।
যে সুন্দর দেখতে হয়েছে তো, আমার খুব পছন্দ হয়েছে মাল। সত্যি কথা বলতে কি, আমি ওকে ছাড়বো না।
হায়না! শোন ওরে নারী লোভী হায়না, আমি অন্ধকারে ফাঁস করে দেবো তোর গোপনে ব্যবসা।
এই, তুই হলি এই পতিতা পল্লীর বেশ্যা, আর তুই কিনা ফাঁস করবি আমার অন্ধকারের গোপন ব্যবসা। হ্যাঁ, তবে তুই পারিস, কারণ তোর মতো নারী দিয়ে তো নেই কোনো বিশ্বাস। হ্যাঁ, তাই আমি এক্ষুনি বন্ধ করে দেবো তোর চিরদিনের মতো নিঃশ্বাস।
না ধর্ম, আমাকে মেরো না ধর্ম, আমাকে বাঁচতে দাও। আমি যে বাঁচতে চাই ধর্ম, আমি যে বাঁচতে চাই।
আরে আমি তোকে মারবো বলেছি, আমি কি তোকে মেরেছি? আমি তোর গায়ে হাত দিয়েছি? তাহলে তো লোকজনের কাছে চেঁচামেচি করে বলার কি আছে? আমাকে মেরো না ধর্মদাস, আমি বাঁচতে চাই, আমি সংসার। কত মানুষ মরার জন্য ভগবানের কাছে দুহাত তুলে কামনা করতে, ভগবান তুমি আমার তুলে নাও, আর তোর এত মরণ দেখে ভয় কেন রে? এই তুই আমাকে মার, আমাকে মেরে ধর, ধর। আরে গলাটা টিপে তো, জোর করে টিপে তো, দম হাত থেকে আমি তো মারা যাবো। ধর, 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 ধর। তুই নিজে মরবি না, আমাকেও মারবি না, তাহলে কি হবে বল? আমি তোকে কথা দিচ্ছি, শোন, আমি তোকে কথা দিচ্ছি, আমি তোকে গা ছুঁয়ে কথা দিলাম, আমি তোকে এমন ভাবে মারবো, হ্যাঁ, তোর কোনো কষ্টই হবে না রে। তুই আস্তে আস্তে টুপ করে ওপারে চলে যাবি।
ধর্মদাস, আমায় বিশ্বাস করো ধর্ম, আমি সত্যি তোমাকে ভালোবাসি।
আমি তো ভালোবাসতাম, আমি তো তোমাকে ভালোবাসতাম, আমি তো চেয়েছিলাম তোমাকে নিয়ে বাকি জীবনটা কাটিয়ে দিতে, আমি তো তোমাকে নিয়ে একটি ছোট্ট সুন্দর সংসার করতে চেয়েছিলাম, কিন্তু তুমি তো হতে দাওনি। এই কেন রে, কেন হতে দিসনি? তুই শালি আমাকে ছেড়ে আবার অন্য পুরুষকে বিয়ে করবি, তুই বছরে বছরে বাচ্চার মা হবি, আর আমি শালা ওই দেবদাস হয়ে থাকবো না, দেবদাস।
ধর্ম, আমায় বিশ্বাস করো ধর্ম, আমি সত্যি তোমাকে ভালোবাসি।
ভালোবাসো তবু শুনেছি অনেকবার,
ধর্ম,
তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। ভালোবাসো তবু শুনেছি অনেকবার, তবু সেদিনেরই মতন লাগেনি তো ভালো আর। সেদিন আমার প্রথম ফাগুন বেলায় মাধবীলতায় অনেক ফুলের শাখায়, সেদিন আমার প্রথম ফাগুন বেলায় মাধবীলতায় অনেক ফুলের শাখায় চঞ্চল হলো কে যেন ডাকে বারে বার।
ধর্ম, ধর্ম,
তবু সেদিনেরই মতন লাগেনি তো ভালো আর। ভালোবাসো তবু শুনেছি অনেকবার, তবু সেদিনেরই মতন লাগেনি তো ভালো আর। তবু সেদিনেরই মতো লাগেনি তো ভালো আর। তবু সেদিনেরই মতন লাগেনি তো ভালো আর।
ধর্ম,
এই শান্তি, এই দেখো, আরে তুমি এমন কেমন করে দেখো, আরে শান্তি, হঠাৎ তোমার কি হলো? কে দেখো, কথা বলো। এই দেখো, শান্তি,
ধর্ম, আমাকে তুমি বাঁচতে দিলে না ধর্ম।
এই আমি তোমাকে কেন বাঁচতে দেবো না? আমি তোমাকে কেন বাঁচতে দেবো না? শান্তি, আর তুমি কি বলছো? আমি তোমাকে কেন বাঁচতে দেবো না শান্তি? আমি তো চেয়েছি তোমাকে নিয়েই সংসার করবো শান্তি। আরে হঠাৎ তোমার কি হলো? দেখো, চুপ করে থাকো না, কথা বলো। আরে শান্তি, চুপ করে থাকো না। আরে আমার সঙ্গে কথা বলো, আমার দিকে তাকিয়ে দেখো শান্তি। এই শান্তি, শান্তি, আরে হঠাৎ তোমার কি হলো শান্তি? কথা বলো শান্তি। শালা ছুরিটাই তো বেইমানি করেছে। কখন পকেটের মধ্যে গিয়ে তোমার পেটের মধ্যে ঢুকে গেছে শান্তি, আমি বুঝতে পারিনি শান্তি। ছুরিটাই তো বেইমান। না, শালা পকেটের মধ্যে তো ছুরি তুই আমনা আমনি পেটের মধ্যে ঢুকতে পারে না, তাহলে ছুরিটা গেল কি করে? শান্তি, তুমি বিশ্বাস করো, আমি তোমাকে মারতে চাইনি মাইরি শান্তি, আমার হাতটাই বেইমানি করেছে। শান্তি, তুমি আমাকে ক্ষমা করো শান্তি। তুমি কি আমাকে ছেড়ে চলে যেও না শান্তি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না শান্তি। এই শান্তি, একটিবার কথা বলো না শান্তি, চুপ করে থেকো না শান্তি। শান্তি, তুমি চুপ করে থেকো না, একটিবার কথা বলো শান্তি। আমি অবুঝের মতো এ কি করেছি।
নিজেরই অজান্তে হৃদয়েরই প্রান্তে তোমারই মূর্তি আমি গড়েছি। এ কি করেছি আমি অবুঝে মতো, এ কি করেছি।
ঠিক করেছি, ঠিক করেছি। কারণ ওই শয়তানে যদি বেঁচে থাকে তাহলে আমার অন্ধকারের গোপন ব্যবসার কথাটা পুলিশের কাছে জানিয়ে দেবে। তারপর পুলিশ এসে আমাকে অ্যারেস্ট করবে, বাকি জীবনটাই আমাকে জেলে বসে কাটাতে হবে। তাই তো এই শয়তানিকে আমি পৃথিবী থেকে অকালে সরিয়ে দিয়েছি। এই কে আছিস? লাশটাকে নিয়ে মাটিতে ভালো করে গর্ত খুলে পুঁতে রাখ।
দেখিস আবার কেউ যেন না জানতে না পারে,
কারণ আমি ধর্মদাস, আমি গড়ব অন্ধকারের ইতিহাস।
এই কে রে আমাকে নাম ধরে ডাকছে কে? আরে আমি কি সামনে আয়, আমি কাউকে দেখা পাচ্ছি না, কে সামনে আয়?
আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে যে দেখেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে যে দেখেছি।
বাজে কিনি চিনি রিনি রিনি, তোমার যে চিনি চিনি, মনে মনে কত ছবি এঁকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি। আমি দূর হতে তোমারে দেখেছি, আর মুগ্ধ হয়ে চোখে চেয়ে থেকেছি।
ধর্মদাস, আমি বিদ্রোহিনী, আর তুই হলি একটা নৃশংস খুনি।
এই না, ইয়ে কে রে? আমি ধর্মদাস। হ্যাঁ রে, তুই বিশ্বাস কর, আমি কারো দিনই আছলা বাস।
ধর্মদাস, তুই আমার মাকে খুন করেছিস। আমার মায়ের মরা লাশটা মাটিতে পুঁতে দেওয়ার জন্য গর্ত খুলেছিস, সেই গর্তে তাদের জ্যান্ত কবর দিয়েছিস। এবার তোর পালা ধর্মদাস।
আরে শালা, একটা কাজ যদি ভালো করে করতে পারে। এখন আমার হয়েছে যত জ্বালা। ধর্মদাস, এই ধর্মদাস, এবার তুই কি করবি? এবার তুই এখান থেকে আস্তে আস্তে পালা।
কোথায় পালাবি রে শালা?
ওরে বাবা রে, ওটা যে গলার মধ্যে ঢুকে গেলে আমি তো মারা যাবো রে।
ধর্মদাস, তোর জীবনের এত মায়া ধর্মদাস?
ওরে আমি তো ধর্ম, আমি বুঝি আমার জীবনের কি মর্ম।
তাই?
তুই বিশ্বাস কর, আচ্ছা। ওরা যে যাই বলুক না কেন, আমি মানুষটা না একদম পুরো ফুলের মতোই সাচ্চা।
তাই? চুপ কর শুয়োরের বাচ্চা, তুই বেঁচে থাকলে অনেক স্বামী তার স্ত্রীকে হারাবি, আমার মতো অনেক অসহায় নারী তার মাকে হারাবি। তুই অনেক মা বোনের ইজ্জত নিলামে বিক্রি করেছিস, তাই তোর পাপের একটাই সাজা, মৃত্যুদণ্ড।
না, মিথ্যা কথা, মিথ্যা। এই রাত্রি, আমার কথা শোন। এই রাত্রি, হাত জোড়ো করে মারিস না, রাত্রি, কথা শোন রাত্রি, এই!
এই নে, এই নে তোর উপযুক্ত পুরস্কার।
এরা আমাকে বাঁচতে দিল না। আমি ধর্মদাস, শেষে কিনা আমাকে দিল ওই আছলা।
আমি সাজা দিয়েছি, হ্যাঁ গো, আমি সাজা দিয়েছি। এক নারী লোভী শয়তানকে আমি সাজা দিয়েছি, আমি সাজা দিয়েছি, সাজা দিয়েছি।
রাত্রি! খুনের দায়ে তোমাকে আমি গ্রেপ্তার করলাম।
অফিসার, আপনি কটা রাত্রিকে গ্রেপ্তার করবেন অফিসার? আমার মতো রাত্রিকে গ্রেপ্তার করলে আজ থেকে প্রতিটা ঘরে ঘরে একটা করে রাত্রি জন্ম নেবে। আমাকে গ্রেপ্তার করুন অফিসার, আমাকে গ্রেপ্তার করুন।
রাত্রি কি আলোর ঠিকানা পাবে? প্রশ্নটা আমি আপনাদের কাছে রেখে গেলাম।